আসসালামু আলাইকুম সুপ্রিয় বিয়ার ভাই বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঈদের বাজারকে ঘিরে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনার ইউনিয়নের হাজীপুর বাজারে। এটি হোসেনপুর উপজেলার একটি সর্ববৃহৎ বাজার। এ বাজারে অনেক বেশি দেশীয় খাসি উঠে। চলুন ঘুরে দেখায় আপনাদেরকে। বাজারটি ঘুরে যা দেখতে পেলাম, আমরা দেখতে পেয়েছি যে এই বাজারটিতে অনেক বেশি খাসি এসেছে এবং প্রতি বছরের ন্যায় এইবারও কিন্তু খাসি এসেছে অনেক। বিশেষ করে এই বছর কিন্তু অনেক বেশি খাসি এসেছে। আমি অনেক দর্শক যারা বিক্রেতা এবং যারা ঘুরে দেখতেছেন তাদের সাথে কথা বলেছি। তারা অনেকেই জানিয়েছে যে প্রতি বছরের ন্যায় কিন্তু এই বছর আসলে তাদের খাসির যেটুকু দাম পাওয়ার কথা সেই দামটুকু বর্তমানে তারা পাচ্ছে না। মোটামুটি বলা চলে যে খাসির দাম এবছর অনেকটাই কম। দেশীয় বাজারে খাসির দাম অনেকটাই কম। বিশেষ করে এই হাজীপুর বাজারে কিন্তু তা বলাই লাগে না। পার্শ্ববর্তী এলাকা হচ্ছে আপনার অনেকটাই চর এলাকা নিয়ে ঘেরা, তাই বলা চলে এখানে অনেকেই খাসি পালন করে থাকে শখের বশে। বিশেষ করে এতক্ষণ আমার সাথে সঙ্গে থাকার জন্য সকলকে Kaser Tv-র পক্ষ থেকে ধন্যবাদ।